আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারকাতুহু। হাজির হলাম খুলনা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের মাঝে খুলনা বিশ্ববিদ্যালয়ের অধীনে এ ইউনিটের যে ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তাতে আসা প্রত্যেকটি MCQ প্রশ্নের সমাধান খুব সহজেই উপস্থাপন করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা প্রশ্ন সমাধানের লিঙ্ক দিয়ে রেখেছি, যে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে সরাসরি আপনারা কিন্তু এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন প্রশ্ন সমাধান, এটি কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। চাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে প্রশ্ন সমাধান ডট কম লিখেও আপনারা সরাসরি এই আর্টিকেলটিতে এসে পৌঁছাতে পারবেন। একটু স্ক্রল করবেন নিচের দিকে, সুন্দর একটি ব্লগ পোস্ট পেয়ে যাবেন, যেখানে পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া রয়েছে। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা খুলনা বিশ্ববিদ্যালয়ের বিগত যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে গেছে তার কিন্তু প্রশ্ন সমাধান এখানে দেখতে পাচ্ছেন। চাইলে এই লিঙ্কগুলোতে ক্লিক করে আপনারা বিগত প্রশ্ন সমাধানগুলো দেখে নিতে পারেন। এইমাত্র পরীক্ষাটি সম্পন্ন হয়েছে। আমরা ফেসবুক প্ল্যাটফর্মের মাধ্যমে প্রশ্নপত্র সংগ্রহ করব। প্রশ্নপত্রটি হাতে পাওয়ার সাথে সাথে এখানে সংযুক্ত করব এবং প্রশ্নগুলো সঠিক উত্তর পাওয়ার সাথে সাথে উপরের অংশে আমরা সংযুক্ত করব। তাই এই ভিডিওটি বারবার দেখার চেষ্টা করবেন অথবা প্রশ্ন সমাধান ডট কম লিখে সরাসরি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ইনশাল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যেই পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান আপনাদের মাঝে আমরা উপহার দেব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।